নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
এই চোর, দেখি তোর হাতে কি, দেখি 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 দেখি, দেখো চোর চুরি করে সর খাচ্ছে। কি ব্যাপার বাবা? হ্যাঁ, মাম্মির কথা মনে পড়লো না যে মাম্মিকে একটু দিই? সে কেমন করে যাচ্ছিস, কথাই তো বোঝা যাচ্ছে না। দেখি আর আছে কিনা, হাত ছড়াও। দেখেছো সব খেয়ে ফেলেছে। যাও ওটা ঢেকে রেখে দুধ নিয়ে আসো। এই যে কেটলি বাবা।
কাল রাতের বেলাতে হঠাৎ করে প্ল্যান ছাড়া সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের এখানে একজন আত্মীয় আছে, তার বাড়িতে তো বেশ কয়েকদিন যাওয়া হয় না, সেখানে গিয়ে দেখি সে মাংস রান্না করেছে। তো বলছি তোমরা যদি আগে থেকে বলতে একটু বেশি করেই রান্না করতাম। তো সে যতটুকু রান্না করেছিল সবাই ভাগ করে খেয়েছিলাম। অল্প হোক চাই বেশি, মিষ্টি মুখে যদি আলু সিদ্ধ খেতে দেয় সেটাও কিন্তু অমৃতর মতন লাগে। বর অফিসে যাওয়ার সময় ওনাকে নুডলস আর অমলেট করে দিয়েছিলাম। এখন কটা রুটি করলাম, তার সঙ্গে অমলেট আর টক দই। তো টক দইটা কেনা অবশ্য আমি বাড়িতে বানাইনি, বরকে বলেছিলাম মিষ্টি দই বানাবো, তো দই বানাতে গেলে তো দইয়ের প্রয়োজন হয়, ওই জন্য একটুখানি বেশি করে এনেছিল, তাই দিয়ে আমরা সকালবেলার ব্রেকফাস্ট করে নিলাম।
কি ব্যাপার বাবা, কি করছো?
হ্যাঁ,
কি বানিয়েছো ওটা?
হুক্কা।
হুক্কা? ওরে দুষ্টু, হুক্কা বানিয়েছে। দেখি কিরকম সিস্টেম। যত সব দুষ্টুমিতে তোমার এ আছে যোগ্যতা, পড়াশোনার দিকে কোনো নজর নেই। এখানে দিদি বই পড়ছে, তুমি কেন বই পড়তে পারছো না? হ্যাঁ, তুই বই পড়ছিস না মোবাইল দেখছিস তাই বল।
মোবাইল।
তোর প্রশংসা করে যাচ্ছি আমি।
আমি দেখো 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 কেমন বের করেছে?
কি ওটা? কি ওটা?
আরে আমি আমার পিডিএফ বার করছি, দেখো রিজু ওপেন হবে। কই হয় না কেন? এই যে
ওই তো তোর ইয়ে ধরা পড়ে গেল, ওপেনই হচ্ছে না।
হয়ে গেছে।
এখন ওই 12টা মতন বাজে, ঝটপট করে মাছ তরি তরকারি কেটে বেটে দুপুরের রান্নাটাও চাপিয়ে দিয়েছি।
এই সাথীদি, এই তোমার রান্না হয়ে গেল?
হ্যাঁ, রান্না বান্না চলছে।
রান্না চলছে। আজকে কি কি রান্না করেছো তুমি?
ওই যে মাছ রান্না হচ্ছে,
ই বাবা, মাছ রান্না করছো? আর এখানে কি মাছ, আমের টক, এখানে আবার একটা দেখছি কিসে বেগুনি সবজি করেছো।
ওখানে আমের টক।
এই যে তুমি যে সব রান্না বান্না করে কমপ্লিট করে ফেললে, আমি এতগুলো মাছ নিয়ে এসেছি, এগুলো কি হবে বলো?
ও মাছগুলো পরে রান্না হবে।
পরে রান্না হবে, কখন রান্না হবে তোমার?
ও মা, আজকে রান্না করতে হবে তার কোনো মানে আছে?
এই দেখো, এগুলো নাও, এতগুলো মাছ নিয়ে এসছি, তুমি এত কিছু রান্না করছো, কখন খাবো তাহলে?
দাও, দাঁড়াও, এখন আমি মাছগুলো যা যা রান্না হয়েছে থাক, এখন কেটে কুটে মাছ তোমাকে ভেজে দিই, তাহলে তোমার শান্তি হবে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা সাথীদি দেখো আজকে দুপুর হওয়ার আগেই সব রান্না বান্না কমপ্লিট করে ফেলেছে। আমি যে মাছ নিয়ে এসেছি আমাকে জিজ্ঞাসা করিনি যে তুমি মাছ আনবে কিনা না আনবে। বলো এবার কি করবে তুমি, মাছ দিয়ে কি করবে বলো?
আমার বরের পাগলামি কথা শুনেছো তোমরা? বাড়িতে মাছ আছে, তারপর আবার ওনাকে শুনতে হবে তুমি মাছ আনবে কি না আনবে।
তুমি ওই ব্যাগটা খোলো, কি মাছ? তুমি তো একবারও জিজ্ঞাসা করলে না আমাকে কি মাছ নিয়ে এসছো।
তা আমি আগে খুলে দেখি, মানে সোনার থেকে দেখাটাই তো বেটার।
দেখো খুলে দেখো। ঠিক আছে দেখো খুলে দেখো, পছন্দ না হলে কিন্তু আমাকে বলবে না। মাছের সঙ্গে কিন্তু আমি সবজিও নিয়ে এসেছি, ওই মাছ দিয়ে রান্না করবা।
ও, আমি বললাম মাছের সঙ্গে সবজি ফ্রি দিয়েছে কিনা।
<laughs> না না, সবজিটা মানে কি, হ্যাঁ এইটা নারকোল।
এটা সবজি নারকেল জল বাড়ছে তো।
হ্যাঁ তো ভালো আছে তো, আমি দেখে নিয়ে এসেছি জানো। কত টাকা নিল জানো নারকেলটা?
কত
50 টাকা।
এত দাম?
তাই তো, তোমার কাছে তো কিছুই না, আমি
20 টাকায় দেবে, সে জায়গায় 50 টাকা দাম নিল।
<laughs> তোমার কাছে তো কিছুই না, আমি তো গরিব মানুষ। গরিব মানুষের কাছে অনেক জানো।
হ্যাঁ আমি জানি তুমি তো গরিব।
হুম।
আমি তোমাকে কতদিন বললাম যে নিজেকে কোটিপতি বলে পরিচয় দেওয়া, কারণ আমি কোটিপতি, আমি কোটি মানে তুমি কোটিপতি, তোমার পরিবারের সবাই কোটিপতি।
হ্যাঁ তুমি কোটি মানে আমি কোটিপতি।
হ্যাঁ আমি কোটি না, আমি কোটিপতি।
ঠিক আছে। আচ্ছা যাই হোক, করো দেখো কামড়ে দেবে কিন্তু, আস্তে সব কিন্তু ঢালা মতো বেসিং দিয়ে উপরে বেরিয়ে আসবে কিন্তু লাফিয়ে লাফিয়ে।
চলো বের করি। ওরে বাবা, তুমি বাজারে গেছিলে না আড়তে?
না আমি বাজার থেকেই নিয়ে এসেছি, আরো তো কম দিয়েছে বুঝলি। ওকে আমি বলেছিলাম 2.5 কেজি রাখতে, ও 2 কেজি রেখেছে। আমি কিন্তু তার সঙ্গে ঝগড়াও করে এসেছি।
ভালো তো, তুমি ঝগড়া করা এক্সপার্ট।
আমি বলি তোকে 2 কেজি 2.5 কেজি রাখতে বললাম, তুমি 2 কিলো দিলি কেন, আমি নেবো না। বা দাদা আজকে কটা নিয়ে যাও।
তার সঙ্গে বরফ ফ্রি।
সামান্য। না না বরফ তো পরে লাগিয়ে দিয়েছে।
খাবা খাবা বরফ দেবো তোমার গায়ে, দেবো দেবো
না না আসতে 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 সাথে এটা করবে না, না না না, এগুলো করবে না, সবসময় তোমার দুষ্টুমি।
দেবো। ও বাবা, এত মাছ আমি কাটবো কি করে? দেখো
না কেটে রান্না করো। কি ব্যাপার সাথীদি, এখন তুমি এতগুলো জামা কাপড় নিয়ে বসছো ধুতে?
না,
আসলে সাথীদি তুমি দিন ভরে বিশাল কষ্ট করো বুঝলে। কি করব
তো এতই যখন বোঝো একটা চাকর রাখো,
কি করবো বলো, আমার তো সামর্থ্য নেই যে তোমাকে একটা কাজের লোক রেখে দেবো। তাছাড়া সমস্যা যেমন তেমন কাজের লোক এখানে পাওয়াই যায় না। কাজের লোক যদি পাওয়া যেত তোমাকে ঠিক একটা কাজের লোক রেখে দিতাম।
বিজ্ঞাপন দিয়ে দাও, আমার একটা কাজের লোক চাই।
আমার সাথে দিয়ে দিনভরে বন্ধুরা কি বলবো, আমার সাথে দিয়ে দিনভর কাজ করতে থাকে, দিনভর কিছু না কিছু করতেই থাকবে। যখনই আমি বাড়িতে আসি তখনই দেখি কিছু না কিছু করতেই আছে। যাই হোক সামনের মাসে দেখছি তোমার জন্য একটা কাজের লোক রাখা যায় কিনা।
আমার কি সৌভাগ্য, আমার বর কাজের লোক দেখবে।
তুমি ওরকম করে কেন বলছো বলো? তোমাকে আমি মানে কাজের লোক রেখে দিতে পারি না? তুমি কি বললে এটা এমন?
এক মুখে কতগুলো কথা বলো।
তাহলে তুমি এরকম করে বললে কেন? আমার কি সৌভাগ্য কাজের লোক।
তাই তো, এটা তো সৌভাগ্য, আমার বর কাজের লোক রেখে দেবে, সৌভাগ্য না?
ঠিক আছে, আমি সামনে বসে দেখছি, বুঝলে? ছাড় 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 ছেড়ে দে, ছিঁড়ে যাবে, পিড়ি ছিঁড়ে যাবে কিন্তু এটা। দেখি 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 মারি, ছাড় ছাড়, কি অবস্থা দেখো। এটা তোকে আমি মারবো এখন, কি মারা দেখি দেখি, মারে মারে মারে, কি মারা, দেখো কি অবস্থা দেখো না। এটা কি পরবি? এটা পরবি? এটা পরবি? এটা পরবি? দাদার প্যান্ট না?
2-3 দিন মতো জামা কাপড় ধুইনি, ওই জন্য আজ একটু বেশি ধুতে হলো। তার সঙ্গে বেড কভারও ধোয়া হয়েছে। তো আমি চান করছি আর এদিকে আমার বর জামা কাপড়গুলো মেলে দিচ্ছে।
হয়েছে না?
কি
হয়েছে তোমার চুলা ছড়ানো? তো দেখি তোমাকে একটু দেখি।
না গো, এখনো হয়নি।
বাহ, তোমাকে এই জামাটা পরলে না আমি একদম চোখ ফেরাতে পারি না তোমার থেকে, এত সুন্দর লাগে।
ফেরাবে কেন?
তুমি এই ধরনের আরো দু একটা জামা কিনবা তো?
কোথার থেকে কিনবো? এ তো কলকাতার থেকে কেনা।
তাই? তাই কলকাতায় গেলে তখন কিনবে,
আর কবে যাবো কোনো ঠিক আছে? আমি ভাবছি অনলাইনে অর্ডার করবো।
যেখানে দিয়ে যাবে। তাই?
হ্যাঁ, বাড়িতে দিয়ে যাবে। সে নতুন চাল রান্না করেছি কিন্তু, দেখো ভাত কিরকম হয়েছে।
কোনটা গো? গন্ধ না, অনেক সময় দেখা যায় এই চাল কিনলে ওরা নতুনটা বোঝা যায় না, কেমন যেন একটা গন্ধ বেরোয়, কিন্তু
গন্ধ না, কিরকম হয়েছে চালের সাইজ আর কিরকম ঝুরঝুরে কিনা।
ভালো হয়েছে। দু বস্তা তো নিয়ে এসছি, আরো কি নিয়ে আসবো?
আগে এগুলো খাওয়া ইয়ে হবে তারপর।
পাওয়া যায় না বুঝলে, সবসময় ভালো চাল পাওয়া যায় না।
সে যাই হোক, এনে আমি পোকা বানাই খাবো। এমনিতে যদি রেখে দেয় ওতে ছোট ছোট কেরি পোকা হয়।
যাই হোক, চাল একটু পুরনো হয়ে গেলে ভালো হয়। তা এটা কি করেছো?
দিয়ে দিলাম।
এটা বেগুনের তরকারি?
এটা বেগুনের তরকারি রুই মাছ দিয়ে,
ও সেটা তো খেয়ে দেখি দেখি কেমন হয়েছে।
বেগুনের তরকারি রুই মাছ। বাবা তোমার দেবো কেন? খেয়ে দেখো, এর ভেতর মাছ, কোলের মাছ আছে, মারবো কিন্তু না।
না না না, তা খালি কলের মাছ দাও।
একটু তরকারিও খেতে হয়, খাও অল্প করে,
না, তরকারি দিয়ে খেতে হবে। দেখি,
জলদি করে খাও।
ভালো হয়েছে।
ঝাল বেশি হয়েছে নাকি?
না, এই একটা এগুলো ফেলার দিকে রাখো না।
সাইডে রাখো, থালার সাইডে রাখো।
সুন্দর হয়েছে কিন্তু। এটা এটা ইয়ে দিয়েছো, রাঁধুনি দিয়ে?
হ্যাঁ, রাঁধুনি দিয়েই রান্না। আর রাঁধুনি ছাড়া আমি রান্না করিই না। আমি রুই মাছ খাবো না,
হুম,
রুই মাছ খাবো না, আমি ওই মাছ খাবো।
রুই মাছটা কই?
এই যে এর ভিতরে বেগুনের মধ্যে, এই যে।
আচ্ছা, সেই রুই মাছ দিয়ে করেছিলে না এটা?
কেমন আছে বা? বেগুন এমনিতে আমার সব দিন ভালো লাগে মাছ।
আর একটু দাও তো, এটা এটা ভালো আছে তো,
না তুলে নাও,
দাও তুমি তুলে দাও।
তুমি তুলে নাও না, তোমার আমি কিছু বলবো বেশি নিলে?
হ্যাঁ সেটাই বলছি, তুমি আবার বলবে আমি বেশি নিয়েছি।
তা বলবো না।
বোয়াল মাছ, হ্যাঁ এরকম দানা দানা সবজি তো, এটা কি
হ্যাঁ, এটা মাছের ডিম, বোয়াল মাছের।
আস্ত হয়ে গেছে? তা আমাকে একা একা দিচ্ছ কেন? সবাইকে দাও, একটুখানি দাও, একটুখানি দাও।
তুমি অল্প অল্প করে দাও না ভেঙে, আমি খাবো না, ছেলেরা দাও, তুমি খাও।
বাহ,
ডিম দিছি না, তারপরে পোস্ত দেওয়া, তার জন্য ওরকম মনে হচ্ছে।
দানা আজকে তো সবজি ওটার থেকে এটা বলো, এটার থেকে ওটা বলো, সেরকম হচ্ছে।
আমি টক আছে কিন্তু, বোতলটা সাইড করো।
সে ঠিক আছে, আমি টক দিয়েও তো খাবো, কিন্তু আজকেও তুমি খুব ঝাল দিয়েছো বুঝলে। ঝাল এত দেবে না, কম দেবে, ভীষণ ঝাল।
অল্প অল্পই দিই, তারপরে এত ঝাল হয় কি করে? 4-5টা ঝাল দেওয়া,
দেখেছিস? দুটো দিবা, যখন 4-5টা ঝাল দিলে এত ঝাল হচ্ছে, দুটো দিবা।
আবার ঝাল যদি কম দিই কালার হয় না।
লাল লঙ্কা দিয়েছো এর ভিতরে? পেট ঠিক রাখার জন্য কালারের দরকার নেই, স্বাদ হলে হলো, আর মানে যেভাবে এটা ভালো হয় সেটা দিতে হবে। ভালো হয়েছে?
অনুষ্ঠান বাড়ির মতন সেল বেরোচ্ছে।
আমি তো তখন তুমি রান্না করছিলে তখনই বললাম।
এখন সন্ধ্যাবেলাতে ফল কাটবো। বাড়িতে তরমুজ, কলা, খরবুজা, আম আছে। তো অনেকদিন হয়েছে খরবুজাটা ফ্রিজের মধ্যে রয়েছে, তাই ভাবছি আজকে খরবুজাটা কেটেই ফেলি। তো চলো বন্ধুরা, আমি কাটতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভ্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভ্লগে। সবাই ভালো থেকো, বাই বাই।